বিদায় বেলা সত্যিই খুব কষ্টের। যে কোনো বিদায়ই আমার কাছে বরাবরের মতনই খুব কষ্টদায়ক লাগে। আজকে আমার ছেলেকে দুপুরে ঘুম পাড়াচ্ছিলাম, আর ঘুম পাড়াতে পাড়াতে আমি ইউটিউবে একটা আপুর ব্লগ সবসময় দেখি। তো আজকে একটা ভিডিও, এই ভিডিওটা অনেক দিন আগের বা বেশ কয়েকদিন হবে হয়তো, আমি দেখা শুরু করেছিলাম বাট শেষ করতে পারিনি। জাস্ট অল্প একটু দেখেই রেখে দিয়েছিলাম, যে কোনো কারণেই হোক দেখা হয়নি। তো আমার ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে ভিডিওটা দেখছিলাম, দেখছি যে আপু আসলে ভিডিওতে উনি বিদায় নিচ্ছে। উনি ব্লগ করতো, ওনাকে আমার প্রচণ্ড ভালো লাগতো। মানে উনি মানুষটা এত স্বচ্ছ, এত সুন্দর করে কথা বলে, এত গোছানো। উনি রেগুলার ব্লগই করতো, আহামরি তেমন কিছুই করতো না, কিন্তু সব মিলে আপুটাকে আমার খুবই ভালো লাগতো। এবং সে ভালো লাগার জায়গাটা সে নিজেই ধরে রেখেছিল তার কথার মাধ্যমে, তার ব্যবহার দিয়ে। কিন্তু আজ যখন ভিডিওটা দেখছিলাম এবং শেষ শেষ পর্যন্ত দেখতে গিয়ে যখন জানতে পারলাম যে আপুটি আসলে আর ব্লগ করবে না, আমার না খুব কষ্ট লাগছিল। সত্যিই বিদায় খুব কষ্টের, সে দূরের হোক কাছের হোক। আর আমি ছোটোবেলা থেকেই যে কোনো মানুষকেই, সে যদি আমার চরম শত্রুও হয়, সে যদি আমার কাছে বিদায় নিতে আসে, আমার কেন জানি না খুব কষ্ট লাগে।